আমরা সিলেটকে বদলে দিতে চাই এবং সিলেট শহরে ভালো কিছু করতে চাই। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং সহযোগিতা চাই, এবং যে কাজগুলি আমরা করতে যাব, এই কাজগুলি আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আশা করছি বন বিভাগের এখন যে কাজ আছে, এটি অ্যাটলিস্ট 4 গুণ বাড়িয়ে দেওয়া সম্ভব। এবং আরেকটি কথা আমি বলে দিই, সিলেটের এয়ারপোর্ট থেকে শুরু করে সিলেট শহর পর্যন্ত এইটা যে রাস্তা, এই দুই রাস্তার পাশে সুন্দর করে আমরা গাছ লাগাবো কয়েক মাসের মধ্যে ইনশাল্লাহ। এটা নিয়ে ইতিমধ্যে আমরা সিটি কর্পোরেশন সহ জেলা পরিষদের কথা হয়েছে, আমাদের এখানে ভারপ্রাপ্ত কমিশনার স্যার এখানে আছেন। এটা আমরা খুব সুন্দর করে সিলেটের এয়ারপোর্টে নামার পরে যেন এই রুটে যখন ঢুকবে, লোকজন যেন দেখে বুঝতে পারে যে না, এটা সিলেট শহর, আমরা যেন গর্ব করতে পারি যে হ্যাঁ, এটাই আমাদের সিলেট। তো এই কাজটা আমরা করবো ইনশাল্লাহ খুব দ্রুত। আপনাদেরকে আমি আপনাদের স্বপ্ন দেখাচ্ছি এবং এটা আমরা খুব শীঘ্রই শুরু করবো।